আমাদের নতুন ইউটিউবারদের একটা সমস্যা যে আমরা কিছু বুঝি না, না বুঝে অনেক ইউটিউব আইডি আছে, ইউটিউবাররা আছে যে ভুল তথ্য আমাদেরকে দেয়। সেই তথ্যগুলো যখন আমরা ধরি, তাহলে আমরা জীবনে তো কোনোদিন সফলতা পাবোই না, আরও যতটুকু আমাদের আশা ছিল ওই আশাটুকু মরে যাবে। কেন আমি এই কথাটা বললাম? আমি মাঝে মধ্যে ইউটিউবে ঢুকলে দেখি যে অনেক ক্রিয়েটর ভাইয়েরা আছেন যারা আপনারা বলেন এই সেটিং অন করেন, ওই সেটিং অন করেন। আমাদের ইউটিউবের ভিতরে সব সেটিং অন করাই থাকে, কিছু কিছু সেটিং আছে যে আমাদের নিজের অন করতে হয়। আর আপনি ভিডিও বানাবেন, ভিডিও সব থেকে ভাইরাল বিষয় হচ্ছে আপনার থাম্বনেলটা সব থেকে সুন্দর করতে হবেন। এই আমার এই ভিডিওটা আপনারা দেখবেন সর্বপ্রথম কি দেখে, থাম্বনেল দেখে। আচ্ছা, আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের কিছু হ্যাশট্যাগ, কিছু টেক্সট, কিছু আমাদের ভিডিও সম্পর্কে লিখতে হবে। পুরোটুকু লিখবেন না, কিছুটা লিখবেন যতটুকু আপনার সম্ভব, মানে যতটুকুর মাধ্যমে মানুষ খুব তাড়াতাড়ি জিনিসটা বুঝতে পারে। এই জিনিসগুলো যদি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার আইডি ভাইরাল হবে এবং কি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। ধন্যবাদ।